আগেরবার পঁচাশি দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে নব্বই করি, নব্বই, পঁচানব্বই, এক, ওকে এক লক্ষ দশ। পুজোটা যেন খুশিতে ভরপুর থাকে।
তৃণমূল কংগ্রেস পুজোতে এক লাখ দশ দেবে না দু লাখ কুড়ি দেবে না পাঁচ লাখ দেবে, সেটি নিয়ে আমার প্রশ্ন না। আমার প্রশ্ন হচ্ছে সরকারের কাজ মন্দির মসজিদ তৈরি করা, সরকারের কাজ কি পুজো মেলা খেলা তৈরি করা? সরকারের কাজ হচ্ছে স্কুল তৈরি করা, কলেজ তৈরি করা, হসপিটাল তৈরি করা, রাস্তা তৈরি করা, সরকারি কর্মচারীদের মাইনে দেওয়া। তুমি শুধু ডিএ বলছো কেন? এই তৃণমূলের সময় আট হাজার দুশো স্কুল বন্ধ হয়ে গেছে, সেই স্কুলগুলোর খোলার পরিকাঠামো নেই। যে তিরিশ হাজার শিক্ষক চলে গেল, এক কলমে খোঁজাতে চলে গেল, কয়েক লক্ষ শূন্য পদ সরকারি শূন্য পদ পড়ে আছে। যে টাকাগুলো দেওয়া হচ্ছে প্রায় পাঁচশো কোটি টাকার উপরে দেওয়া হচ্ছে, ওই টাকা নিয়ে কি স্কুলগুলোকে বাঁচানোর চেষ্টা করা যেত না? ওই টাকা দিয়ে কি নতুন করে শিক্ষক নিয়োগ করা যেত না? ওই টাকা দিয়ে কি অনেকগুলো হসপিটাল তৈরি করা যেত না? ওই টাকা দিয়ে কি রাস্তা তৈরি করা যেত না? আসলে পশ্চিমবঙ্গের মাটিতে তৃণমূল কংগ্রেস মনে করেছে টাকা দিয়ে মানুষের মুখকে কিনবে, মানুষের ভোটকে কিনবে। বাংলার মানুষকে ভাবছে বোকা, বাংলার মানুষকে ভাবছে বোধহয় টাকা দিলে ক্লাবগুলোতে টাকা দেবো, পুজোর টাকা দেবো, লক্ষ্মীর ভান্ডার দেবো, মানুষকে কিনে নেবো আমি টাকার বিনিময়ে। বাংলার মানুষকে কিনে এত সহজ না। বাংলার মানুষ হয়তো সরকারি সাহায্য সুযোগ সুবিধা পাচ্ছে, কিন্তু যখন নির্বাচনে ভোট দিতে যাবে বাংলার মানুষ প্রতিটা জিনিসের হিসাব বুঝে নেবে। সরকারি স্কুল কেন বন্ধ হয়েছে, তৃণমূল কেন ভোট দিতে দেয়নি, মা বোনদের সম্মান কেন নেই পশ্চিমবঙ্গের মাটিতে, সব হিসাব তৃণমূল কাছ থেকেই নেবে। আর এর উত্তর তৃণমূলকেই দিতে হবে।
আমরা দেখলাম যে এই বাঙালি হেনস্থার জন্য একজনকে, একজন মহিলা সে এসে তাকে মানে আর কি সবার মধ্যে বসিয়েছে কুণাল ঘোষ এবং ফিরহাদ হাকিম একদিকে, এবং সে বলছে যে আমাকে আমাদেরকে ওখান থেকে মারধর করা হয়েছে। মানে এই ঘটনা কি সত্যি নাকি সাজানো একটা ঘটনা? মানে ওখানকার দিল্লি পুলিশ তো নাকচ করেছে।
দেখো, ইতিমধ্যে বাংলা বাঙালি নিয়ে তৃণমূলের বিজেপি দড়ি টানাটানি চলছে।
হুম
এই দড়ি টানাটানিটা চলছে স্বাভাবিক। তৃণমূল ব্যাকফুটে ছিল চাকরি চুরির ইস্যুতে। চাকরি চুরির ইস্যুতে বাঁচার জন্য নতুন করে যদি বাঙালি অবাঙালি হিন্দু মুসলমান হয় তাহলে তৃণমূলের সুবিধা হবে। সেজন্য আমরা বলছি বিহারের স্যার আসলে পশ্চিমবঙ্গে ম্যাডামকে সুবিধা করবে করে দেওয়ার জন্য নিয়ে আসছে। এখন বাঙালিরা নির্যাতিত হচ্ছে কি হচ্ছে না, দিল্লি পুলিশ কি বলছে, হরিয়ানা পুলিশ কি বলছে, তৃণমূল সরকার কি বলছে, সেটি নিয়ে ডিবেটের প্রশ্ন। তবে এটি ঠিক যে যদি কোনো বাঙালি কেউ যদি বাংলা ভাষায় কথা বলে, সেই বাংলা ভাষায় কথা বলার জন্য যদি তার উপর আক্রমণ করা হয় সেটা নিন্দনীয়, সে যেখানেই করুক না কেন। আবার শুধুমাত্রই মানুষের বাঙালি সত্তাকে সুশ্রুতি দেওয়ার জন্য যদি এই একুশে জুলাই বললো বাংলা ভাষার আন্দোলন করবো আমরা, বাংলা ভাষার আন্দোলনের সৈনিক কি হবে অনুব্রত মন্ডল?
হুম
যে পুলিশের রাত্রেবেলা পুলিশকে বাবা মা তুলে খিস্তি মারে, ওটা বাংলা ভাষা নিয়ে আন্দোলন হবে? এটা বাংলার অস্মিতা। ফলে বাংলার কালচার, বাংলার হেরিটেজ, বাংলার যে সংস্কৃতি, সেগুলোকে বুঝতে গেলে বাংলার মানুষ অনেক শান্ত, অনেক ধৈর্যশীল, অনেক এগিয়ে, অনেক অ্যাডভান্স, রুচিশীল। তৃণমূলের সময় প্রতিদিন সেই রুচির বিকশিত হয়েছে। ফলে তৃণমূল মুখে বাংলা বাঙালির কথা বলছে, আসলে মনের মধ্যে চুরি আর দুর্নীতির বাসা বেঁধে ভোটে জিততে চাইছে। বিজেপি মুখে রাম, মুখে হিন্দু মুসলমান রোহিঙ্গা বলবার চেষ্টা করছে, আসলে মূল কথা হচ্ছে আম্বানি আদানিদের সুবিধা করে দেয়। এই দুয়ের বিরুদ্ধে পশ্চিমবঙ্গের মাটিতে আমরা বামপন্থীরা, আমরা যারা বিকল্পের কথা বলি, আমরা কর্মসংস্থানের কথা বলছি, আমরা স্বাস্থ্যের কথা বলছি, আমরা শিক্ষার কথা বলছি, আমরা বাসস্থানের কথা বলছি, রাজনীতি তো এগুলো নিয়ে হওয়া হওয়া উচিত। একজন সরকারের কাজ কি মন্দির বা মসজিদ তৈরি করা? একজন সরকারের কাজ কি হসপিটাল হয়েছে কিনা, রাস্তা হয়েছে কিনা, এ নিয়ে বাংলার মাটিতে আলোচনা হবে না? এ নিয়ে রাজনীতির ইস্যুতে আলোচনা হবে না? ছাব্বিশে ইস্যু কি হবে? রুটি কাপড়া মাকান, স্বাস্থ্য শিক্ষা কর্মসংস্থান, না হিন্দি হিন্দি হিন্দুস্থান, না ওই লুটে খাওয়া রাজনীতি, না খেটে খাওয়া রাজনীতি, কোনটা নিয়ে রাজনীতি হবে? বাংলার মানুষকে ডিসাইড করতে হবে। আর বাংলার মানুষ যখন এটা ডিসাইড করতে যাচ্ছে, সেইটা থেকে ভয় পেয়ে এই বাংলা, বাঙালি, হিন্দু, মুসলমান জাতিসত্তা রাজনীতি ঢুকিয়ে দিয়ে মানুষের মনকে ডাইভার্ট করার চেষ্টা করছে।
তাহলে বলছেন যে এটা ভোট রাজনীতি।
একদমই ভোট রাজনীতি। তৃণমূল দেখো, প্রথম কথা হচ্ছে গতবার নির্বাচনের সময় তৃণমূলের স্লোগান ছিল কি, বাংলা নিজের মেয়েকে চাই। আচ্ছা, কেন তৃণমূল কি মানে মমতা ব্যানার্জি কি বাংলার মেয়ে নয়? এটি সন্দেহ আছে কারোর কোনো? বললো কেন? বাঙালি সেন্টিমেন্টকে সুড়সুড়ি দেওয়ার চেষ্টা করছে পশ্চিমবঙ্গে। এই যে ধরো, এটাও তো হতে পারে যে পরিযায়ী শ্রমিক, মানে তাহলে পরিযায়ী শ্রমিক যে বাইরে যাচ্ছে এবং সেখানে গিয়ে আক্রমণ হচ্ছে, আপনি ওটাতে ফোকাস করুন। আচ্ছা, এটাতে ফোকাস করুন তো, পরিযায়ী শ্রমিকরা বাইরে যাচ্ছে কেন? তৃণমূল তো বলছে পশ্চিমবঙ্গে কর্মসংস্থান আছে, তৃণমূল বলছে পশ্চিমবঙ্গের মাটিতে আমরা কলকারখানা নিয়ে এসেছি, তৃণমূল বলছে পশ্চিমবঙ্গের স্বাস্থ্যে আমরা এক নম্বরে, শিক্ষায় আমরা দু নম্বরে, বলে তো প্রতিদিন টিভির সামনে। তাহলে যদি কর্মসংস্থান এত হয়ে থাকে, পশ্চিমবঙ্গ ছেড়ে পরিযায়ী শ্রমিকরা কেন ভিন রাজ্যে যাচ্ছে ভাই? পশ্চিমবঙ্গের মাটিতে তৃণমূল সবচেয়ে বেশি সংখ্যালঘু প্রেমী হওয়ার চেষ্টা করে। আমি সংখ্যালঘু প্রেমী, বিজেপি সেটা নিয়ে অ্যাটাক করে। আচ্ছা বলতো, পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি সংখ্যালঘু অধ্যুষিত যে জেলাগুলো আছে, সেইখান থেকে সবচেয়ে বেশি পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে কাজে যায় সংখ্যালঘুরা কেন? না এই রাজ্যে কাজ নেই, এই রাজ্যে কাজের নিরাপত্তা নেই, সিকিউরিটি নেই।
সেখানে তো বলছেন পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে আনবেন এবং যথারীতি
ফিরিয়ে এনে কি করবে? ফিরিয়ে এনে কি করবে? আপনি জব কার্ডে কাজ দেবেন, সেই টাকা তো আপনার ভাই ভাই করে লুটে পুটে খায়। আপনি ফিরিয়ে এনে কি করবে? ভাতার ব্যবস্থা করবেন, টাকা কোথায় পাবেন? ফলে এটি আইওয়াশ করার জন্য বলছে। আর উনিও এটা ভালো করে জানে, ওনার কথাতে কোনো পরিযায়ী শ্রমিক আসবে না। তারা যন্ত্রণা নিয়ে, এক বুক যন্ত্রণা নিয়ে এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে যেতে বাধ্য হয়েছে। একজন মা যখন দেখে তার সন্তানের কাফিনবন্দি দেহ যখন ভিন রাজ্য থেকে এই রাজ্যে ঢোকে, তার মায়ের বুক ফেটে যায়। রাজ্যের মুখ্যমন্ত্রী যদি একটু সংবেদনশীল হতেন, তাহলে আমাদের এত পরিযায়ী শ্রমিক, শুধু কি পরিযায়ী শ্রমিক? তুমি বলো তো যে তুমি তোমার বাড়ি কোথায়?
গড়িয়াতে।
গড়িয়াতে। গড়িয়ার দীনবন্ধু এন্ড্রুজ কলেজ নাম করা কলেজ, তুমি দীনবন্ধু এন্ড্রুজ কলেজে যাও, গিয়ে এখনো দেখবে দীনবন্ধু এন্ড্রুজ কলেজে কটা সিট ফাঁকা আছে। কেন? কেপিসি মেডিকেল কলেজ তার পাশে আছে, তুমি কেপিসি মেডিকেল কলেজে যাও, কটা সিট ফাঁকা আছে। কেন? নার্সিং করবার জন্য পশ্চিমবঙ্গ ছেড়ে চেন্নাই চলে যাচ্ছে, নার্সিং করার জন্য পশ্চিমবঙ্গ ছেড়ে ব্যাঙ্গালোর চলে যাচ্ছে।